আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকের নিউজ। এক সময় সাড়া জাগানো নায়িকা অঞ্জু ঘোষ গেল ২১শে জানুয়ারি কলকাতা থেকে ঢাকায় এসেছেন। পরিচালক সাইদুর রহমান সাইদের মধুর ক্যান্টিন ছবিতে অভিনয়ের জন্য তার এই সফর। এদিকে গতকাল বৃহস্পতিবার সকালে পাবনার উদ্দেশ্যে রওনা হন। সেখানে রাত ৭টায় পৌঁছান অঞ্জু ঘোষ। পাবনায় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমে রয়েছেন বেদের মেয়ে জ্যোৎস্না খ্যাত নায়িকা। সেখানে শুক্রবার সকালে অঞ্জু ঘোষ বলেন, মাতৃভূমিতে ফিরে ঠাকুরের আশ্রমে এসে চারদিকে শুধু মাকেই দেখতে পাচ্ছি। সবার ভালোবাসায় আজ আমি অঞ্জু ঘোষ হতে পেরেছি। উপস্থিত সবার উদ্দেশ্যে তিনি বলেন, আমি তোমাদেরই লোক, কিছু সময়ের জন্য ভারতে ছিলাম, ছোটবেলা থেকেই আমি ঠাকুরের শিষ্য। এদিন অঞ্জু ঘোষ পাবনায় শ্রী শ্রী ঠাকুরের আশ্রম, পাবনা মানসিক হাসপাতাল ও মহানায়িকা সুচিত্রা সেনের বাড়ি ঘুরে দেখেন। শনিবার সকালে ঢাকায় ফিরবেন এই অভিনেত্রী। এদিকে আগামী ১ ফেব্রুয়ারি তার অভিনীত মধুর ক্যান্টিন ছবির দ্বিতীয় লটের শুটিং শুরু হবে। এতে মধুদার স্ত্রী যোগমায়ার চরিত্রে অভিনয় করবেন অঞ্জু ঘোষ। গেল বছর ২২ বছর পর দেশে এসেছিলেন অঞ্জু ঘোষ। অঞ্জুর প্রকৃত নাম অঞ্জলি। ১৯৭২ থেকে ১৯৭১ সাল পর্যন্ত চট্টগ্রামের মঞ্চনাটকে জনপ্রিয়তার সঙ্গে অভিনয় করেন তিনি। ১৯৯৬ সালে দেশ ছাড়েন অঞ্জু। তখন থেকেই কলকাতায় বসবাস করছেন এই নায়িকা। কলকাতায় বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।